মঙ্গলবার নয় ডিসেম্বর ভোরে বাগেরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জেলার বিভিন্ন স্থান থেকে সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে দুর্নীতি বিরোধী ব্যানার নিয়ে উপস্থিত হয়। বাগেরহাট জেলা প্রশাসকের স্বাগত বক্তব্য ও শুভ উদ্বোধন ঘোষণার মাধ্যমে দিবসের কার্যক্রম শুরু হয়। পরে সকাল নটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জাতীয় সঙ্গীত পরিবেশন, জাতীয় পতাকা ও দুদক পতাকা উত্তোলন এবং বেলুন উড়িয়ে এই দিবসের কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন বাগেরহাট জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন। উদ্বোধন শেষে জেলা প্রশাসন ও দুর্নীতি দমন কমিশন দুদক বাগেরহাট জেলা কার্যালয়ের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি বাগেরহাটে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে খুলনা বাগেরহাট মহাসড়কের আদালত চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে দুর্নীতি বিরোধী মানববন্ধন করেন বিভিন্ন দপ্তর থেকে আসা কর্মকর্তা কর্মচারীগণ। ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাগেরহাট জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেনের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য দেন বাগেরহাট পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী, স্থানীয় সরকার বিভাগ বাগেরহাটের উপপরিচালক ডাক্তার মোহাম্মদ ফখরুল হাসান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মমিনুর রহমান, দুদকের উপপরিচালক মোশাররফ হোসেন, দুর্নীতি বিরোধী কমিটির সভাপতি অধ্যাপক মুস্তাহিদুল আলম রবি, বাগেরহাটের প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান প্রমুখ। র্যালি, মানববন্ধন ও আলোচনা সভায় বাগেরহাটে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। মোহাম্মদ মিজানুর রহমান সাগরের তথ্যচিত্রে Jinnatun Nahar, channel twenty one, Bagerhat.